গুড মর্নিং, মিষ্টি সোনা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ সকাল থেকে ভ্লগটি শুরু করছি, তোমরা দেখতে থাকো। এদিকে আমার ম্যাডাম আবার সকাল নটা পর্যন্ত বিছানায় ঘুমাচ্ছে। আমি তো ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, কোনো সাড়া নেই। যদিও বা ডাকার অনেকক্ষণ পরে উঠল, সে আবার চলে গেল। মেয়ে ওদিকে গেছে হচ্ছে দাঁত মাজতে, ওকে দাঁত মাজতে পাঠিয়েছি, ও একজনদের বাড়িতে গিয়ে গল্প করে যাচ্ছে। আমি তো ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, কোনো সাড়া নেই। তারপরে বললাম তুই একবার বাড়িতে আয়, তোকে কীরকম আমি দেবো দেখবি, পিঠে দুমদুম করে। তারপরে বাড়ি ফিরে গেলাম, গিয়ে ওর বাবাকে বললাম যে তুমি ডেকে আনগে যাও, স্কুল যেতে হবে, সকাল হয়েছে, দাঁত মেজে খেয়ে।
এদিকে আমি আবার
রান্না করতে ব্যস্ত, পটল ভাজা, ডাল, চিচিঙ্গে আলু দিয়ে তরকারি। এদিকে পটল ভাজা, চিচিঙ্গে আলুর তরকারি, টমেটোমের চাটনি, আর ওদিকে মুসুর ডালের টকের ডাল করে নিয়েছিলাম। আর ওদিকে হচ্ছে ভাত হচ্ছে, ওর বাবা যেহেতু কাজে যাবে তার জন্য সকালেই রান্না করতে হয়। ভাতটা হয়ে গেলে টিফিনে গুছিয়ে দিয়ে দেবো। এদিকে টিফিনে সব গুছিয়ে দিয়ে ওর বাবা কাজে চলে গেছে। আর মেয়েকে ছাতু খাইয়ে স্কুলে দিয়ে এলাম। মেয়ে ওদিকে থাক, এখন ওখানে পড়বে, দশটার সময় করে বাড়ি আসবে। আমি এদিকে ততক্ষণে যা বাড়িতে কাজগুলো আছে সেগুলো করে নিই, বিছানা গুছোনো, তারপর আমার মেয়ে খেলা করে সেসব পুতুল সব চারিদিকে গুছিয়ে ছড়ানো ছেটানো আছে, গুছিয়ে রাখতে হবে। তারপরে সকালের বাসন সব মাজা ধোয়া করতে হবে।
আমার রান্না বান্না কাজকর্ম সব হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। যা জামা কাপড় তুলে রেখেছিলাম সব গুছিয়ে রেখে দিলাম আলমারির ভিতরে। আমার মেয়ে ঘুমোচ্ছে এখন, মেয়েকে এখন ডাকবো না, আমার মেয়েকে ডাকলে আবার ঘ্যান ঘ্যান করবে। ওর বিকালে পড়া থাকে, আজকে পড়ায়নি, আজকে সোমবার ও শনিবার আর রবিবার পড়া থাকে, কিন্তু শনিবার দিনকে পড়িয়ে দিয়েছিল দিদিমণি। আজকে কোথাও যাবে হয়তো, তাই জন্যে পড়িয়ে দিয়েছিল, আজকে তাই ছুটি দিয়েছে। একটু ঘুমোচ্ছে, ঘুমোক, আবার এখন ডেকে তুললে ঘ্যান ঘ্যান। তোমরা আমার ভ্লগটা দেখতে থাকো, আমার ভ্লগটা দেখে কীরকম লাগে তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চলো রাহি এখন কি খাচ্ছ বলে দাও তো।
ওষুধ।
কিরকম ওষুধ দেখিয়ে দাও জিভটা বার করে। ও এখানে সন্ধ্যাবেলা পড়ে নিচ্ছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পাশে থেকো।